Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব গ্রাম বাংলার খুবই জনপ্রিয় খাবার পুঁটি মাছ দিয়ে লাল শাকের শুক্তো। আর এইভাবে লাল শাক রান্না করলে ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রান্নাটা অনেক পুরনো দিনের রান্না। চলুন লাল শাকের শুক্তো রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে লাল শাক। এখানে এক আটি লাল শাক ভালোভাবে ধুয়ে এরপর কেটে নিয়েছি। আর রয়েছে দশ বারোটা পুঁটি মাছ। ভালোভাবে ধুয়ে এরপর পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে মেখে নিব। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মেখে নেওয়া পুঁটি মাছগুলো কড়াইতে দিয়ে দিব আর পুঁটি মাছগুলো গোল্ডেন করে ভেজে নিব। এখন দেখুন পুঁটি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর মাছ ভাজাগুলো তুলে নিব। আর ফোড়নের জন্য দিব একটা শুকনা মরিচ আর অল্প কালো সরিষা ও মেথি, দুই প্রকার মিলিয়ে আধা চা চামচ হবে। এরপর ফোড়ন হলে শাকগুলো দিয়ে দিব। আর দিব আধা চা চামচ আদা বাটা, অল্প হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর আধা কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব শাকগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে নেড়ে দিব।
এখন ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করার পর দেখুন শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর ঝোল একটু ঘন করার জন্য দিব এক চা চামচ চালের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে দিব, আর এতেই ঝোল একটু ঘন হয়ে যাবে। এরপর পুঁটি মাছ ভাজাগুলো দিয়ে দিব। আর স্বাদ মতো অল্প চিনি দিয়ে দুই তিন মিনিট একটু নেড়ে নিলেই দারুণ মজার পুঁটি মাছের শুক্তো ভাতের সাথে খাওয়ার জন্য একদম তৈরি। আর এই শুক্তো দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এরপর পরিবেশন করব। এইভাবে লাল শাক দিয়ে পুঁটি মাছের শুক্তো রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।